আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আইফোনের এমডিএম কীভাবে আনলক করতে হয়। আমার স্ক্রিনে আলট্রা ভিউয়ার কানেক্ট করা, যেখানে থ্রি টুল ওপেন করা এবং এখানে আইফোন সেভেন প্লাস একটা মোবাইল কানেক্ট করা আছে এবং এইখানে হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন আইফোন সেভেন এমডিএম এবং আইফোন সেভেন প্লাস এমডিএম, যেটার ছবি কিন্তু দিয়েছে Remote Management, যেটা হচ্ছে MDM Lock. এই দুইটা ফোন আমরা আনলক করব, দুইটারই এমডিএম রয়েছে, একটা সেভেন আর একটা হচ্ছে সেভেন প্লাস। এটা আমরা আমাদের যে ক্লায়েন্ট বা কাস্টমার ওনার কম্পিউটারে ঢুকেছি আলট্রা ভিউয়ার দিয়ে। এবার হচ্ছে এই এমডিএম লকটা আমরা আনলক করব, যেটা বর্তমানে একটা কানেক্ট করা আছে আইফোন সেভেন প্লাস, এবং এটা হয়ে গেলে আমরা আইফোন সেভেনটা করব। ওয়েল, এখন এটা আনলক করার জন্য লাগবে আমাদের আইকে টুলস এমডিএম প্রো। এটা এটা ডাউনলোডটা আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা এই অবস্থায় আমাদের কিছু করতে হবে না, জাস্ট আমরা এটার এসএনটা সাবমিট দিয়ে দেবো। এসএনটা হচ্ছে এই যে এটা সিরিয়াল নাম্বার, জাস্ট এখানে একটা ক্লিক করলাম, এসএনটা কপি হয়ে গেছে। কপি হওয়ার পর এবার এটাকে সিলেক্ট করে আমরা এখানে এসএনটা দিয়ে দিলাম। দেন হচ্ছে থ্রি টুল থেকে এটার মডেলটা কপি করে এখানে পেস্ট করে দিলাম। দেন আমাদের যে সার্ভার, সার্ভারে চলে যাব আইকি টুল আইফোন, আইফোনের জন্য। এটাতে আমরা মোবাইলের আইমিটা দিয়ে দেবো, সিরিয়ালটা না সরি, মোবাইলের আইমি নাম্বারটা এই যে এখান থেকে আমরা কপি করে নিচ্ছি। কপি করে আমাদের যে ক্লায়েন্ট ওনাকে দিয়ে দিলাম, লাস্টে হচ্ছে ট্রিপল ফাইভ ট্রিপল ফাইভ, ঠিক আছে। এবার এই জায়গায় আমরা এটা পেস্ট করে দিই, ট্রিপল ফাইভ লাস্টে উঠেছে ঠিকঠাক মতো, একটা সংখ্যা শেষের বক্সটাতে উঠেছে। এবার এখান থেকে আমি প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দিই। অর্ডারটা চেক দেওয়ার জন্য ভিউ আইএমইআই অর্ডার হিস্ট্রিতে ক্লিক করলে আমরা অর্ডারটা দেখতে পারবো কী অবস্থায় রয়েছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট সার্ভিস হয়ে যাবে দুই চার মিনিটের মধ্যে। অলরেডি প্রসেসিংয়ে চলে গেছে। প্রসেসিং থেকে এটা যখন সাকসেস হবে আমরা কিন্তু কাজটা করে দেব। আমরা কিন্তু স্টার্ট বাইপাসে ক্লিক করলেই এই কাজটা হয়ে যাবে, মোবাইলটা আনলক হয়ে যাবে। তো অর্ডারটা সাকসেস হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। অর্ডারটা যদি একটু চেক দিই, এটা কিন্তু অলরেডি সাকসেস, জাস্ট এক মিনিটের মধ্যে কিন্তু অর্ডারটা সাকসেস হয়ে গিয়েছে। পেজটাকে যদি আমি আবার রিলোড করি, এখানে দেখতে পারবেন যে সাকসেস। ওয়েল, এটা যখন সাকসেস হয়ে গিয়েছে আমি স্টার্ট বাইপাসে ক্লিক করি, এইটা বাইপাস কমপ্লিট হচ্ছে এবং কমপ্লিট হওয়ার পর মোবাইলটা কিন্তু আনলক হয়ে যাবে। আমি ওনাকে ছবি দিতে বলবো যখনই এটা আনলক হবে। মোবাইলটা কিন্তু রিবুট নিল এবং যখনই মোবাইলটা চালু হবে ডিরেক্ট মোবাইলটা কিন্তু আনলক হয়ে যাবে। এই যে এমডিএম এর যে অপশনটা এই জায়গাটায় বা এই এই জিনিসটা কিন্তু আর আসবে না, এটা স্কিপ করে নেবে। দেন হচ্ছে মোবাইলটাকে নর্মাল যে সেট আপ সেটা করে নিলেই কিন্তু মোবাইলটা আনলক হয়ে যাবে। আমি ওনার থেকে একটা ছবি চাইলাম এবং দেখি উনি দেয় কিনা, এবং পরবর্তী স্টেপ আমরা ফলো করতে বলবো ওনাকে।
এখন অন্য ফোনটি কানেক্ট করুন। অন্য যে ফোনটা রয়েছে যেটা হচ্ছে আইফোন সেভেন, অনলি সেভেন, আমরা কিন্তু সেভেন প্লাসটা মাত্র আনলক করে দিলাম, আর এটা হচ্ছে এখন অনলি সেভেন, যেটা আমরা এই মুহূর্তে আনলক করব। এবং এই যে আইকে এমডিএম, এটার মধ্যে কিন্তু আইফোন সেভেনটা কানেক্ট করা আছে।
এখানে এরকম আছে, এখানে ফেস এরকম হবে যখন আইএমইটা এই যে এখানে কালার আছে, এরকম লক থাকছে।
আমরা যদি স্টার্ট বাইপাসে ক্লিক করি, এটা কিন্তু আমি সাবমিট দিইনি, স্টার্ট বাইপাসে ক্লিক করলে এটা কিন্তু হবে না, বাইপাস হবে না। এই যে এটা কিন্তু ফেল চলে আসলো বা এটা কিন্তু সাকসেসফুলি হচ্ছে না।
এই যে আইএমই
ওকে, আমরা এটা সাবমিট না দিলে এই কাজটা কিন্তু হবে না, হচ্ছে না। এখন আমাদেরকে সাবমিট দিতে হবে মোবাইলের আইএমইআই নাম্বারটা দিয়ে।
এইটা
আইএমইআইটা কপি করে নিলাম,
এখন সাইড দিয়ে দেখা হবে
পেস্ট করে দিলাম। এবার এইখান থেকে এই আইএমইআইটা আমরা সাবমিট করে দেব পূর্বের এই সার্ভিসটাতে একশো সতেরো।
এটা বিভিন্ন সিস্টেম করে দেখো।
দেখি তো আইএমইআইটা ঠিক আছে কিনা, লাস্টে হচ্ছে একশো সতেরো, তার মানে ঠিকঠাক আছে। এবার আমরা প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে দেব। আমাদের অর্ডারটা হয়ে গিয়েছে। আমরা এই পেজটাকে যদি একটু রিলোড দেই, এই যে আমাদের অর্ডারটা, এটা যেটা পূর্বে সাকসেস হয়েছে এটা, এবং নতুন অর্ডারটা এটা যেটা প্রসেসিংয়ে রয়েছে, যেটা আমরা মাত্রই অর্ডার করলাম একশো একাত্তর। ওয়েল, এই অর্ডারটা এখন সাকসেস হওয়ার জন্য আমরা অপেক্ষা করি। অলরেডি কিন্তু এটা সাকসেস হয়ে গিয়েছে এক মিনিটের মধ্যে। আমি যদি পেজটাকে রিলোড করি, অর্ডার সাকসেস। এবার হচ্ছে আমাদের এই স্টার্ট বাইপাসে ক্লিক করে দিতে হবে। এবার কিন্তু এটাও বাইপাস কমপ্লিট হবে, মোবাইলটা রিবুট নেবে এবং রিবুট হলে মোবাইলটা কিন্তু নর্মাল যে সেট আপ সেটা করলেই আনলক হয়ে যাবে। এই মুহূর্তে মোবাইলটা রিবুট নিয়েছে এবং মোবাইলটা চালু হলে এই যে এরকম ফাইলগুলো আপডেট হবে এবং এটা যখন সম্পূর্ণ কমপ্লিট হবে, মোবাইলটা চালু হবে, দেন হচ্ছে নর্মাল সেট আপ করে দিলেই মোবাইল ওকে। ওয়েল, আমি ওনার কম্পিউটার থেকে বের হয়ে যাচ্ছি এবং সেট আপ করে ফেলেছে প্রথমেরটা, যেটা আইফোন সেভেন প্লাস ছিল, বাট এইটাতে আবার কান্ট্রি লক আছে, যেটা কিন্তু দেখাচ্ছে সিম not supported, but ওই এমডিএমটা কিন্তু চলে গেছে। এটা কান্ট্রি লক, যেটা সিম সাপোর্ট করাইতে হইলে অবশ্যই কান্ট্রি আনলক করাতে হবে। এছাড়া সিম ছাড়া কিন্তু ওয়াইফাই বা ওয়াইফাই দিয়ে সব কিছুই চালাতে পারবে উনি। এখন এই মুহূর্তে সিম চালাতে হলে কান্ট্রি আনলক করাতে হবে, যেটা নিয়ে পূর্বে আমাদের অসংখ্য ভিডিও আছে, উপরে I card অথবা ভিডিওর ডিসক্রিপশন চেক দিতে পারেন কান্ট্রি আনলকের জন্য। আর এমডিএম বাইপাস কমপ্লিট। আর আমাদের কিন্তু অসংখ্য মানুষ প্রতিনিয়ত মেসেজ কল করে যাচ্ছে, যেরকমটা দেখতে পারতেছেন। একটা কাজ করতে গেলে আরও দশজন মানুষ মেসেজ বা কল দেয়, যার কারণে কিন্তু ঠিকমতো ভিডিও করতে পারি না বা সবাইকে সঠিক সময়ে বা ইনস্ট্যান্ট অনেক সময় দেখা যায় রিপ্লাই করতে পারি না। এই জন্য অনেকেই কিন্তু কমপ্লেন করেন। সো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আমরা শুধুমাত্র একার আপনার একার কাজ করি না, হাজার হাজার কাজ করি। আমরা দেশে দেশের বাইরে একদম সারা ওয়ার্ল্ডে কিন্তু কাজ করতেছি।
দেশীয় এবং ফরেনার সহ সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছি। সো দেশে দেশের বাইরে থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে কল বা মেসেজ করে, এই জন্য অনেকের মেসেজের রিপ্লাই অনেকটা লেট হতে পারে। এই জন্য আপনারা কিন্তু মাইন্ড করবেন না, জাস্ট একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন রিপ্লাই পাওয়া আগ পর্যন্ত। সো এই যে দুইটা মোবাইল, দুইটা মোবাইল কিন্তু এমডিএম বাইপাস কমপ্লিট। যেমনটা আমি উপরে স্ক্রিনের যে ছবি দিয়েছি উনি, এই যে দুইটা মোবাইলেরই ছবি দিয়েছে, যে দুইটা মোবাইল হচ্ছে এমডিএম লক ছিল এবং এখন এমডিএম আনলক করে দেওয়ার পর এই যে দুইটা mobile M D M all done. So এইভাবে আপনি কিন্তু আপনার মোবাইলের আইফোন একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো ব্র্যান্ডের বা যে কোনো যে কোনো মডেলের হোক না কেন, আপনি কিন্তু আমাদের থেকে এখন যেরকমটা দেখলেন এমডিএম বাইপাস বা পার্মানেন্টলি আনলক করতে পারেন। পার্মানেন্টলির ক্ষেত্রে খরচটা কিন্তু একটু বেশি। সো এই এমডিএম, তারপর হচ্ছে আপনার কান্ট্রি লক, আইক্লাউড বাইপাস, সকল কাজ কিন্তু আমরা আইফোনের করতেছি। এছাড়াও শুধুমাত্র আইফোন না, সকল মোবাইলের মোটামুটি সকল ধরনের সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকি। সো যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই সার্ভারে কাজ করতে চাইলে অবশ্যই আপনাকে ডিপোজিট করে কাজ করতে হবে। ফার্স্টে হচ্ছে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন, বাট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর লগ ইন করতে গেলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য বলবে, আর অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হলে অবশ্যই ডিপোজিট করে দেন হচ্ছে কাজ করতে হবে। সো এই সার্ভার সম্পর্কে বা আরও বিস্তারিত বুঝতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারেন। ভিডিও ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।